গায়ের জোরে নগর ভবন দখল করে আন্দোলন করছে বিএনপি, উপদেষ্টা আসিফ মাহমুদ। ডিএসসিসি মেয়র পদে বিএনপি নেতা ইশরাক হোসেনকে দায়িত্ব বুঝিয়ে দেওয়ার দাবিতে নগর ভবনের সামনে বিএনপি চলমান আন্দোলনকে গায়ের জোরে দখল বলে আখ্যা করেছেন স্থানীয় সরকার মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ। সোমবার বিকেলে দেওয়া ফেসবুক পোস্টে তিনি বলেন, এই আন্দোলনের ফলে সিটি কর্পোরেশনের দৈনিক কাজ ব্যাহত হচ্ছে এবং জনদুর্ভোগ বাড়ছে। তিনি উল্লেখ করেন, নির্বাচনী ট্রাইব্যুনাল রায় নিয়ে এখনও উচ্চ আদালতে মামলা বিচারাধীন এবং আইন মন্ত্রণালয়ের মতামতও এখনও পাওয়া যায়নি। নির্বাচন কমিশনের গেজেট প্রকাশ, লিগ্যাল নোটিশ উপেক্ষা এবং স্থানীয় সরকার বিভাগের অনুপস্থিতি, সব মিলিয়ে বিষয়টি আইনি জটিলতা রয়েছে। আসিফ মাহমুদ আরও বলেন, রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত এবং দলীয় নির্দেশনায় বিএনপির নেতাকর্মীরা এই কর্মসূচি পরিচালনা করছেন। তিনি ব্যক্তিগতভাবে ইশরাক হোসেনকে আক্রমণাত্মক আচরণের সমালোচনা করেন। তিনি স্পষ্ট করে দেন, আইনি জটিলতা নিরসন না হওয়া পর্যন্ত শপথ গ্রহণ সম্ভব নয়। তবে আইনি প্রতিক্রিয়া পূর্ণ হলে স্থানীয় সরকার বিভাগের পক্ষ থেকে শপথ দিতে কোনো সমস্যা থাকবে না। আজ এই পর্যন্তই, আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।